বিধায়ক ভার্সেস সাংবাদিক, তিপ্রা মথার বিধায়ক রঞ্জিত দেববর্মা ভার্সেস হেডলাইন্স ত্রিপুরার সাংবাদিক প্রণব সরকারের লড়াই। মামলা পাল্টা মামলা, কেস পাল্টা কেস। বিধায়ক রঞ্জিত দেববর্মা আজ সাংবাদিক প্রণব সরকারের বিরুদ্ধে থানায় মামলা করেছেন এবং পাল্টা সাংবাদিক প্রণব সরকারও বিধায়ক রঞ্জিত দেববর্মার বিরুদ্ধে মামলা করার বার্তা দিয়েছেন। শুনুন দুজনের পাল্টাপাল্টি স্পষ্ট বক্তব্য। বিধায়ক রঞ্জিত দেববর্মার বাংলাদেশি নাগরিকত্ব, I card, birth certificate নিয়ে সোশ্যাল মিডিয়ায় তুমুল লড়াই এবং আলোচনা সমালোচনা চলছে। কিন্তু রঞ্জিত দেববর্মা বলছেন ফেক, এগুলো ঠিক নয়। কিন্তু হেডলাইন্স ত্রিপুরার সাংবাদিক প্রণব সরকার, তিনি বলছেন এটাই ঠিক। দেখুন বিস্তারিত দুজনের স্পষ্ট বক্তব্য, তারপর আপনার মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। শুনুন বিধায়ক রঞ্জিত দেববর্মা কি বলছেন, তারপর হেডলাইন্স ত্রিপুরার সাংবাদিক প্রণব সরকার কি বলছেন, দুজনের স্পষ্ট বক্তব্যটা শুনুন। চলছে লড়াই।
এসেছি আমার বিরুদ্ধে কিছুদিন ধরে যে আমার বাংলাদেশের fake ID card এবং বার্থ সার্টিফিকেট নিয়ে হেডলাইন্স ত্রিপুরা এবং অন্যান্য ছোট ছোট বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমার এগেনস্টে প্রচার করেছে। বিশেষ করে হেডলাইন ত্রিপুরা ধারাবাহিক আমার বিরুদ্ধে এটা প্রচার করা হয়েছে কোনো তথ্য যাচাই না করে। এবং আমাকেও জানায়নি যে আমার যে voter ID card বাংলাদেশে এবং বার্থ সার্টিফিকেট যে এটা সঠিক কিনা বা এটা ফেক কিনা, সে বিষয়টা তারা জানার প্রয়োজন বোধ করেনি। কিন্তু আমি দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়া বা অন্যান্য জায়গায় যে অন্যান্য নেতৃবৃন্দের নামেও ফেক এরকম অনেক ID card, birth certificate বাইর হয়েছে। হেডলাইন ত্রিপুরা তাদের বিরুদ্ধে কিন্তু কিছু মানে নিউজ বাইর করেননি। আমি মনে করি আমি একজন উপজাতি, এসটি কেন্দ্র থেকে আমি নির্বাচিত হয়ে আছি এবং এই হিসাবে আমার বিরুদ্ধে মনে হয় ওনারা এটা প্রচার করেছেন এবং এসটি, এসসি অ্যাট্রোসিটি অ্যাক্টে আমি এটা কেসও করেছি। এবং যিনি এই হেডলাইন ত্রিপুরার কর্ণধার এবং উনি বর্তমান ত্রিপুরার যে আগরতলা প্রেস ক্লাবেরও উনি প্রেসিডেন্ট এবং press club of ইন্ডিয়ারও উনি মেম্বার এবং দীর্ঘদিন উনি সাংবাদিকতার অভিজ্ঞতা আছে। এটা থাকার পরেও কেন উনি ওয়ান সাইড এবং একটা সাম্প্রদায়িক মনোভাব নিয়ে এই সমস্ত নিউজ করলেন, সেটা আমার বোঝা লাগে না। সেটা আমি আইনের মাধ্যমে, আইনের আশ্রয় নিয়েছি। এখন আইনের লড়াই হবে, আইনের লড়াই করব এবং কোথায় কোথায় আর করতে হবে আগামীকাল আমি সেটা করব। আজকে অফিস বন্ধ, গোটাকাল অফিস ছিল এবং আমি সমস্ত ডকুমেন্টস সাপোর্ট নিয়ে আমি এটা লড়াই করে যাবো।
সোশ্যাল মিডিয়াতেও দেখেছি যে আজকে অল ত্রিপুরা টাইগার ফোর্সের জঙ্গি commander in chief ছিলেন রঞ্জিত দেববর্মা, পরবর্তী সময়ে সারেন্ডার করেছেন কিনা সেটা নিয়ে অনেক কোশ্চেন আছে। যাই হোক, উনি এখন বিধায়ক, তো উনি আমার বিরুদ্ধে পশ্চিম আগরতলা থানায় মামলা দায়ের করেছেন এবং দেখেছি যে এডিশনাল এসপি ধ্রুবনাথ রীতিমতো দাঁড়িয়ে ওনাকে ওনার হাত থেকে এফআইআর গ্রহণ করেছে। তো এটা ভালো, রাজ্যবাসী দেখছেন ওনারা কিভাবে কি করছেন। এ ব্যাপারে আমার কোনো প্রতিক্রিয়া নেই, এটা পুলিশের ব্যাপার, হোম মিনিস্ট্রির ব্যাপার। তো আমি এই ব্যাপারে আমার যারা লয়ার রয়েছেন তারা বিষয়টা দেখছেন, ওরা যা করার করবেন। কিন্তু একটা বিষয় যে রঞ্জিত দেববর্মার বিরুদ্ধে যে বিষয়টা নিয়ে ওনারা আমার বিরুদ্ধে অভিযোগ এনেছেন, সেটা হলো হেডলাইন্স ত্রিপুরা ওনার ডুয়েল সিটিজেনশিপ বা dual identity card নিয়ে নিউজ করেছে। তো dual identity card নিয়ে তো আমরা নিউজ করেছি, আমি দায়িত্ব নিয়ে বলছি, নিউজ করেছি। তো এটা পরবর্তী সময়ে মামলাটা যখন কোর্টে যাবে তখন এটা বিচার হবে, তখন এটা প্রমাণ হবে যে রঞ্জিত দেববর্মারটা ঠিক না আমাদের নিউজটা ঠিক, ওনার dual identity card ছিল কি না। দেখা গেছে যে আমি দেখেছি আমার বন্ধু সাংবাদিক মানস পাল, উনি সোশ্যাল মিডিয়াতে লিখেছেন যে উনি জেনেভা গেছেন, বাংলাদেশে ওনার ঘাঁটি ছিল। তো জেনেভা গেছেন পাসপোর্ট নিয়ে, ইন্টারন্যাশনাল পাসপোর্ট, বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পাসপোর্ট নিয়ে গেছেন। তো বাংলাদেশ সরকারের পাসপোর্ট কিভাবে I card ছাড়া হতে পারে, সেটা আমার বন্ধু মানস পাল, বিশিষ্ট সাংবাদিক, উনি ডিটেলস লিখে দিয়েছেন, ডিটেলস জবাব সোশ্যাল মিডিয়াতে লিখে দিয়েছেন। তো আমি এসবগুলোকে গুরুত্ব দিই না, কখনোই দিই না, কারণ অতীতেও আমার বিরুদ্ধে বহু এরকম করেছে, এরকম ষড়যন্ত্র করেছে, কিন্তু একটা ষড়যন্ত্র টেকেনি। এগুলো আমি গুরুত্ব দিই না, কারণ সত্যের পক্ষে আমি আছি, সত্যের পক্ষে আজীবন লড়াই করে যাব। কারণ রঞ্জিত দেববর্মার ইতিহাস রাজ্যবাসী জানে, সেটা হেডলাইন্স ত্রিপুরাকে বলতে হয় না, এটা প্রণব সরকারকে বলতে হয় না। রঞ্জিত দেববর্মার অতীতে কতগুলো ইনসিডেন্ট হয়েছে ত্রিপুরাতে। রঞ্জিত দেববর্মা যখন commander in chief ছিল টাইগার ফোর্সের, এটিটিএফ কতগুলো ইনসিডেন্ট করেছে, এটা পুলিশের খাতাতে ডাটা আছে। এবং এই ধ্রুবনাথ SP, police super, উনি ওনার অনেক পুলিশকেই তো ওনারা অ্যাটাক করেছে। কিভাবে একজন সারেন্ডার করলে যদি একটা লোক ভালো হয়ে যায়, এটা ধ্রুবনাথ এসপি বা স্বরাষ্ট্র মন্ত্রক জবাব দেবেন যে সারেন্ডার করলেই যে যদি একটা লোক ভালো হয়ে যায়। এবং অতীতে দেখা গেছে সারেন্ডার করেও অনেক অ্যাক্টিভিটিস ওরা চালিয়ে গেছে। আর রঞ্জিত দেববর্মা বর্তমানে কি করছে, সে রিপোর্ট হোম মিনিস্টারের কাছে আছে, সে রিপোর্ট রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আছে। ওনারা ওনাদের স্বরাষ্ট্র মন্ত্রক বিষয়টা দেখছে। সেন্ট্রাল, আমিও পাঠিয়েছি, সেন্ট্রাল হোম মিনিস্ট্রির কাছে পাঠিয়েছি ডিটেলস।
এবং প্রধানমন্ত্রী মন্ত্রকের কাছে আমি পাঠিয়েছি। আমি আজকে সব টুইট করব। আমিও আরেকটা মামলা করছি রঞ্জিত দেববর্মার বিরুদ্ধে আজকে, যে উনি কিভাবে এই একটা মিথ্যাকে আশ্রয় করে অতীতকে ধামাচাপা দেওয়ার জন্য একটা মামলা করতে পারে। আমিও আরেকটা মামলা করছি। আমার লয়ার ইতিমধ্যে এটা রেডি করছে, আমার লয়ার প্যানেল আমি আজকে তৈরি করেছি, লয়ার প্যানেল এটা রেডি করছে এবং Central Home Minister, Prime Minister এবং সেন্ট্রাল হোম মিনিস্টারকে আমি এগুলো ডিটেলস পাঠিয়েছি। গত কদিন ধরে যা হচ্ছে আমি ডিটেলস পাঠিয়েছি, ওনারা আমাকে রিপ্লাই দিয়েছেন এবং ওনারা যা করার বিষয়টা করবে। আপনারা একটু ওয়েট করুন, আপনারা দেখুন যে এটা শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায়।
গতকাল প্রাক্তন এক কেন্দ্রীয় মন্ত্রী বলেছিলেন যে পুলিশ নাকি মথাকে ভয় পায়, তাহলে কি এটা আজ সত্যি হয়ে গেল যে পুরো ঘটনার পরিপ্রেক্ষিতে?
আমি এ ব্যাপারে কোনো কমেন্টস করবো না, কমেন্টস করবো না, কারণ এটা পলিটিক্যাল পার্টির বিষয়। আমি কোনো পলিটিক্যাল পার্টির সাথে আমার কোনো যোগাযোগ নেই। আমার লড়াইটা আলাদা। আমি সত্যের পক্ষে লড়াই, অতীতেও লড়াই করে এসেছি, আজকেও করছি, আগামী দিনেও করবো। পলিটিক্যাল পার্টি কেউ আমাকে ভালো বলে, কেউ খারাপ বলে। আজকে যারা ভালো বলে, অতীতে তারা খারাপ বলেছে, অতীতে যারা ভালো বলেছে, এখন তারা খারাপ বলছে। এগুলোকে আমি কখনোই গুরুত্ব দিই না, আগামীতেও দেবো না।